হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্তের চরণে আমার শতকোটি প্রণাম। আজকে জয়া একাদশী বা ভৌমি একাদশী সম্পর্কে আলোচনা করব। এই জয়া বা ভৌমি একাদশী অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত প্রকার ব্রহ্মজনিত পাপকে বিনাশ করে। এই ব্রত পালনের ফলে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল প্রকার যজ্ঞ ও বিভিন্ন তীর্থ ভ্রমণে যে ফল লাভ হয়, এই একাদশী ব্রত পালনে সেই ফল লাভ হবে। এই একাদশী ব্রতটি ভক্তিপূর্ণভাবে পালন করলে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হবে। এই একাদশী ব্রতটি যে সকল ভক্তরা শুনবে তাদের অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হবে। চলুন আমরা এই একাদশী সম্পর্কে একটি উপাখ্যান রয়েছে, এই উপাখ্যানটি শুনেই আমরা একটু অনুধাবন করতে চেষ্টা করি যে এই একাদশীটি পালন করলে কতটা পূর্ণফল আমাদের হবে। মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীটির নাম জয়া একাদশী। কেহ কেহ এটাকে ভৌমি একাদশী বলেও জানবে, তবে এটি জয়া নামেই সবচেয়ে বেশি প্রসিদ্ধ। এই তিথি পালন করলে সাধারণত সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। একসময় স্বর্গলোক ইন্দ্রের রাজত্ব ছিল। সেখানে সেখানে দেবতারা বেশ সুখেই ছিল। স্বর্গের যে একটি বাগান, তার নাম হচ্ছে নন্দনকানন। সেখানে অপ্সরাদের সাথে বিবাহ করতেন দেবতারা। সেই বিবাহ অনুষ্ঠানে দেবরাজ ইন্দ্র একটি নৃত্য সভার আয়োজন করেছিল। সেই নৃত্যসভার মধ্যে গন্ধর্বগণ গান গাইলেন এবং গন্ধর্বদের অনেকে নৃত্য করলেন। তার মধ্যে শ্রেষ্ঠ গন্ধর্বগণ হচ্ছে পুষ্পদত্ত, চিত্রসেন।
আরও অনেকে। চিত্রসেনের পত্নী মানে স্ত্রী, তার নাম হচ্ছে মালিনী। তার একজন কন্যা ছিল, তার নাম পুষ্পবন্তী, অত্যন্ত রূপবতী কন্যা। এই পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন মাল্যবান আর একজন গন্ধর্ব। এরা যখন ইন্দ্রের সভায় নৃত্য প্রদর্শন করছিল, যেহেতু একজন আর একজনের সাথে প্রেমে মোহ হয়েছিল, মোহে আবদ্ধ হয়ে তারা নৃত্যকলাকে ভুলে তারা নিজেদের কামাসক্ত প্রদর্শন করতে লাগলো। একটা সময় তালের সাথে নাচের কোনো মিল ছিল না। তখন স্বর্গরাজ ইন্দ্র বিষয়টি লক্ষ্য করলেন এবং তিনি অনুধাবন করতে পারলেন যে তাদের মধ্যে কি হয়েছে। অবশেষে ইন্দ্র অত্যন্ত ক্রোধ হয়ে তাদেরকে অভিশাপ দিল যে হে মূঢ়, তোরা এবার পিশাচত্ব যোনি ভ্রমণ কর। এই অভিশাপের ফলে তারা মর্তলোকে পিশাচত্ব বরণ করলেন এবং হিমালয়ের পাদদেশে বসবাস করতে লাগলেন। অত্যন্ত শীত ঠান্ডায় তারা জমে যাচ্ছিল এবং এবং তারা পূর্বজন্মের কথা স্মরণ করতে লাগলো যে তারা পূর্বে কি দুষ্কর্ম করেছিল। একটা সময় তাদের এরূপ কষ্ট ভোগ করতে করতে ঠিক মৃতপ্রায় অবস্থায় প্রাপ্ত হলো। তখন এই সময়টা একদিন মাঘ মাসের শুক্লপক্ষ একটি জয়া একাদশী দিনে উপস্থিত হলো। সেই দিন তারা অনাহারে অনিদ্রায় তাদের দিন যাপন এবং রাত্রি যাপন হলো। এই যে এর ফলে তাদের এই একাদশী তিথিটি আসলে পালিত হয়ে গেল। এই যে যে একাদশী ব্রত পালনে ফলে তাদের যে অভিশাপ ছিল ইন্দ্রের পিশাচত্ব অভিশাপ, সেটা দূর হয়ে গেল। এরপরে ভগবান বাসুদেব তাদের এই অভিশাপ থেকে মুক্ত করে দিল এবং তারা আবার স্বর্গে গেল। স্বর্গে যাওয়ার পর ইন্দ্র যখন তাদেরকে দেখল এবং দেখে অবাক হয়ে গেল, কিভাবে তোমাদের আমার এই অভিশাপ মুক্ত করলো? কে তোমাদেরকে আমার এই অভিশাপ থেকে মুক্ত হলো এবং কিভাবে তোমরা মুক্ত হলে আমাদেরকে আমাকে বলো। অবশেষে পুষ্পবন্তী এবং মাল্যবান বলল যে জয়া নামে জয়া একাদশীটি একাদশী ব্রতটি পালন করার ফলেই আমাদের এই অভিশাপ থেকে আমরা মুক্তি লাভ করেছি। তখন ইন্দ্র বিষয়টি অনুধাবন করতে পারল এবং বুঝতে পারল যে যারা একাদশী ব্রত পালন করে এবং তারা আমার অত্যন্ত প্রিয় হয় এবং তাদেরকে অমৃত দান করলো এবং অমৃত পান করে তারা আবার সেই স্বর্গে অনন্তকাল বসবাস করতে লাগলো। তো এই একাদশী ব্রত মাহাত্ম্যটি শুনে আমরা বুঝতে পারলাম যে এই একাদশীটি অত্যন্ত মূল্যবান একটা একাদশী। এই একাদশী ব্রত পালন করলে আমরা ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করতে পারি। সমস্ত তীর্থ ভ্রমণে যে ফল লাভ হবে সেই ফল আমরা এই একাদশী ব্রত পালনেই লাভ করতে পারি। আমরা মানুষকে দান করলে যে ফল লাভ হয় সেই ফল লাভ হবে শুধু এই একাদশী ব্রতটি পালন করার ফলে। এই একাদশী ব্রত মাহাত্ম্যটি যে ভক্ত শুনবে তার অগ্নিষ্টম যজ্ঞের ফল পর্যন্ত লাভ হবে। এই একাদশী ব্রহ্ম পুরাণে বর্ণিত রয়েছে, ভবিষ্যোত্তর ব্রহ্ম পুরাণে বর্ণিত রয়েছে। আপনারা কৃপা করে এই একাদশী ব্রতটি পালন করবেন এবং যে ভক্ত একাদশী ব্রতটি শুনবেন এবং অন্যকে শোনানোর জন্য আপনারা এই ব্রতটি শেয়ার করে দেবেন। তো সবাই মিলে একবার বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় একাদশী কি জয়।